Union Parishad আইন 2024 সংশোধনী গত 1 জুলাই জাতীয় সংসদে পাশ হয়েছে। তো ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে শেয়ার করব যে এই সংশোধনী আইনে কি কি গুরুত্বপূর্ণ বিষয়গুলো সংযুক্ত হয়েছে বা সংশোধন হয়েছে। তো আশা করছি এই ছোট্ট ভিডিওর পুরোটা সময় সাথেই থাকবেন। তো ভিউয়ার্স, প্রথমে আমরা শেয়ার করব যে ইউনিয়ন পরিষদের যে একটি স্থায়ী পদ রয়েছে, যেটাকে আমরা সচিব বলি। তো এই সংশোধনী আইনে কিন্তু সচিব পদটি বিলুপ্ত করা হয়েছে। তাহলে এই সচিব পদের দায়িত্বগুলো কে পালন করবেন? হ্যাঁ ভিউয়ার্স, এই সচিব পদটি যেটা বিলুপ্ত করা হয়েছে, এর পরিবর্তে আরেকটি নতুন পদ সৃষ্টি করা হয়েছে, আর সেই পদটি হচ্ছে প্রশাসনিক কর্মকর্তা। এই সচিবের পরিবর্তে এখন থেকে প্রশাসনিক কর্মকর্তারাই এই দায়িত্বগুলো পালন করবেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় এখানে সংযুক্ত হয়েছে, সেটি হচ্ছে যে একটি ইউনিয়ন পরিষদের মেয়াদ যখন উত্তীর্ণ হবে, উত্তীর্ণ হওয়ার পরে সরকার একজন যোগ্য ব্যক্তিকে সেই ইউনিয়ন পরিষদের প্রশাসক হিসাবে নিয়োগ দেবেন। তো এই প্রশাসকের দায়িত্ব কি হবে? এই প্রশাসক হচ্ছে নির্বাচিত ইউনিয়ন পরিষদ যখন মেয়াদ উত্তীর্ণ হবে সেই সময়ের পরে পরবর্তীতে আবার নতুন যে ইউনিয়ন পরিষদ গঠন করা হবে, এর মধ্যবর্তী সময়ে যেই ধরনের কার্যক্রম পরিচালিত হবে, অর্থাৎ এই অন্তর্বর্তী সময়ের সকল কার্যক্রমে কিন্তু এই প্রশাসক সম্পূর্ণ করবেন বা এই প্রশাসকের দায়িত্বের মধ্যে থাকবে। এরপরে আরেকটি বিষয় এখানে উল্লেখ করা হয়েছে, সেটি হচ্ছে একজন চেয়ারম্যান যদি নির্বাচিত চেয়ারম্যান তার মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরে, অথবা একজন প্রশাসক যদি তার মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরে ক্ষমতা হস্তান্তর করতে বিলম্ব করেন বা হস্তান্তর করতে না চান, সেই ক্ষেত্রে কিন্তু তাদেরকে 50,000 টাকার জরিমানার বিধান রাখা হয়েছে, যেটি আগে 10,000 টাকা ছিল। তো ভিউয়ার্স, এই জাতীয় সংসদে যে আইনটি পাশ হয়েছে ইউনিয়ন পরিষদ আইন 2024-এর সংশোধনী, সেখানে এই দুইটি মৌলিক বিষয় অর্থাৎ গুরুত্বপূর্ণ বিষয় এখানে সংযুক্ত করা হয়েছে। সেটি হচ্ছে সচিব পদটির পরিবর্তে প্রশাসনিক কর্মকর্তা হবে। আরেকটি বিষয় হচ্ছে ইউনিয়ন পরিষদের মেয়াদ উত্তীর্ণের পরে নতুন পরিষদ গঠনের এই মধ্যবর্তী সময়ে সরকার একজন প্রশাসক নিয়োগ করবেন, যিনি সকল কার্যক্রম পরিচালনা করবেন। তো এই বিষয়টি আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। ভিউয়ার্স, এই বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। পরবর্তী আবারও এই ধরনের ভিডিও নিয়ে উপস্থিত হব। টিল then, আল্লাহ হাফেজ।